আলার পালা ভাগছে। বলিয়ারপুর পার্কে আইছি মুই, পার্কে ঘুরতে ঘুরতে কি মজা। টিং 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 টিং। মোর লগে আছে সুজন ভাই। এটা চেহারাটা দেহি মনু, চেহারাটা দেহি। সে লজ্জা পাই, লজ্জায় সে পঞ্চমুখ। এটা মুই আজকে ছেড়ে দিমু ফেসবুকে।
না, এই পার্কেটা ছাড়লে তো সমস্যা হবে।
ওকে। দেখবেন বাঘ, দেখবেন বাঘ, হালার পালা কি করে। দেহ মোর সামনে বাঘ, মোর হাতটা যদি আইডি শালা খাইলেছিল রে, একটু লেগে বাচ্চা গেছি। এই এই শালা দিছি বাড়ি। মোর সামনে একটা ব্যাঙ আছে, ব্যাঙ আস্ত বড়, দেহ দেখছো ব্যাঙ, দেখছো ব্যাঙ, ব্যাঙ ব্যাঙ ব্যাঙ। তোমাদেরকে দেখাবো এখন আমি দারুণ একটা জিনিস। একটা হচ্ছে অনেক মানে অনেক বছর পুরনো সেই আদি যুগের মানুষ, যে মানুষ হঠাৎ করে হয়ে যায় বানর। এই কে এটা? কি অবস্থা দাদু? দাদু তুমি ভালো আছো? কি খবর? তুমি এভাবে মূর্তি হয়ে গেলে কেন? কি অপরাধ ছিল তোমার? ছি ছি ছি, তুমি এই কাজ করে গেছো। যাই হোক, বিষয়টা ব্যাপার না, বিষয়টা হচ্ছে যে আমি দেখাইলাম সব কিছু, বুঝলেন, ঘুরলেন ফিরলেন, মন ভালো করতে হয়। জয় বাংলা। সুন্দর, এই যে কি সুন্দর পার্ক। হে বেরি, আহ কি সুন্দর এই পার্ক দেখুন, এই সেই বলিয়ারপুর পার্ক। Wow, it's nice. ও এখন আমি হচ্ছে এটা পরীর কাছে যাব। পরী একদম ডানা, ডানা সহ পরী, নট ডানা কাটা পরী। ইয়েস, সে পরীটা আমার জন্য অধীর আগ্রহে ওয়েট করছে। সে পরীটার সাথে আমি এখন কথা বলবো। হেই বেবি, হেই লেডি, এই যে হেই লেডি, হাই বেবি, কি অবস্থা? ভালো আছো সোনা? সাধু, ইস তোমার দেখে মোর পরানটা জুড়াই গেছে। তুমি করাইছো ও সোনা, লাভ you দিয়ে দিছি, লাভ you. ভালোই লাগতেছে। এইটা মোর পরি, মোর পরি লগে মুই সেলফি তুলি। মোর পরি দেখো কি সুন্দর এই পরি, তুমি কেন চলে গেলে? লা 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 লা। Bye bye, tata.